আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে আগামী 21শে মে। এই নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যে চাপা উত্তেজনার ক্ষোভ বেড়েছে পুরো শৈলকুপা উপজেলা জুড়ে। জানেন যে শৈলকুপা উপজেলা জুড়ে নির্বাচন মানে একটি নতুন খবর এবং নতুন চাপা উত্তেজনার খবর। এখানে প্রতিটি গ্রামেই এই নির্বাচনকে কেন্দ্র করে যে সামাজিক দলগুলো থাকে, সেই সামাজিক দলগুলোর মধ্যে হানাহানির মতো ঘটনা ঘটে। এবারের উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে সেভাবে উত্তাপ না ছড়ালেও গতকাল থেকে কিন্তু উত্তাপ ছড়িয়েছে বেশ ভালোভাবেই। জানেন, আসন্ন যে সংসদ উপনির্বাচন রয়েছে এখানে, সেই সংসদ উপনির্বাচনেও কিন্তু আগামী 5 জুন ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। সেখানে বাংলাদেশ আওয়ামী লীগের নৌকা প্রতীক নিয়ে কিন্তু এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন বীর মুক্তিযোদ্ধা নায়েব আলী জোয়ারদার। স্বতন্ত্র প্রার্থী হিসাবেও একাধিক প্রার্থী মাঠে থাকবেন এমন আভাস কিন্তু পাওয়া যাচ্ছে। তবে আসন্ন যে উপজেলা পরিষদ নির্বাচন রয়েছে, আগামী 21শে মে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে, সেখানে চেয়ারম্যান পদে তিনজন প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে একজন রয়েছেন উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, উপজেলা যুবলীগের সভাপতি, যিনি দোয়াত কলম প্রতীক নিয়ে নির্বাচন করছেন, শামীম হোসেন মোল্লা। এর বাইরে আরো একজন রয়েছেন উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক, যিনি এই একবার উপজেলায় চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত হয়েছিলেন, আবারও তিনি মোটরসাইকেল প্রতীক নিয়ে আসলে এবারের এই ভোট যুদ্ধে অবতরণ হয়েছেন। এর বাইরে আরো একজন প্রার্থী রয়েছেন যিনি এই উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান ছিলেন, এবার চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন আনারস প্রতীক নিয়ে নীলুফা ইয়াসমিন। তবে সব থেকে বেশি প্রতিদ্বন্দ্বিতা কিন্তু হবে এবারের নির্বাচনে যে মোটরসাইকেল প্রতীক নিয়ে মোস্তফা ইফরাজা মন্নু এবং একই সাথে কিন্তু যিনি দোয়াত কলম প্রতীক নিয়ে শামীম হোসেন মোল্লা যে নির্বাচন করছেন, তাদের দুজনের মধ্যে কিন্তু এই ভোটের একটি বিশাল ভোট যুদ্ধ হবে এমনটি আশা করছেন সাধারণ মানুষ। এই নির্বাচনকে কেন্দ্র করে বেশ কিছুদিন ধরে একেবারেই শান্ত ছিল শৈলকুপা, কিন্তু গতকাল থেকেই কিন্তু চায়ের কাপে ঝড় উঠেছে। বিভিন্ন গ্রামে গ্রামে চাপা উত্তেজনা বিরাজ করছে। শৈলকুপা পৌরসভা সহ বিভিন্ন স্থানে সংঘর্ষের খবর এসেছে। সেই হিসাব করে বলাই যায়, আসন্ন যে উপজেলা পরিষদ নির্বাচন, সেই উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে এবার কিন্তু একটি বিশাল উত্তেজনা ছড়াবে এবং এটি একটি হানাহানি এবং সংঘাতপূর্ণ নির্বাচন হতে পারে বলে আশঙ্কা করছেন এই এলাকার সাধারণ ভোটাররা। তবে সবচেয়ে বড় কথা, প্রশাসন একেবারে নিরাপত্তার চাদরে মুড়িয়ে ফেলেছেন পুরো উপজেলা। এখানে চারজন ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী পুরুষ যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন, এর মধ্যে জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি শাকিল আহমেদ তালা প্রতীক নিয়ে নির্বাচন করছেন, ওহিদুল ইসলাম যিনি আসলে নির্বাচন করছেন আমরা টিউবওয়েল প্রতীক নিয়ে, এবং একই সাথে বাবলু জর্দার তিনি উড়োজাহাজ প্রতীক নিয়ে নির্বাচন করছেন, এবং একই সাথে কিন্তু আমরা দেখেছি আরো একজন প্রার্থী যিনি আছেন বর্তমান ভাইস চেয়ারম্যান জাহিদুন নবী কালু, তিনিও কিন্তু আসলে চশমা প্রতীক নিয়ে নির্বাচন করছেন। মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন প্রতিদ্বন্দ্বিতা করছেন, এর মধ্যে আফরোজা নাসরিন লিপি সাবেক ভাইস চেয়ারম্যান, তিনি হাঁস প্রতীক নিয়ে নির্বাচন করছেন, এবং একই সাথে কিন্তু আমরা দেখেছি রাফেজা খাতুন যিনি কলস প্রতীক নিয়ে নির্বাচন করছেন এবং রাফেজা খাতুন যিনি ফুটবল প্রতীক নিয়ে এবং কলস প্রতীক নিয়ে নির্বাচন করছেন সাফিয়া খাতুন। এর বাইরেও কিন্তু এই নির্বাচন বেশ উত্তেজনা যে ছড়াচ্ছে, উত্তেজনার পারদ, কারণ আগামী সংসদ নির্বাচন কিন্তু 5 জুন জানেন, এবং এই সংসদ নির্বাচনে কিন্তু এই আসন থেকে বাংলাদেশ আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে যিনি নির্বাচনী ভোট যুদ্ধে অবতরণ হয়েছেন নৌকা প্রতীক নিয়ে বীর মুক্তিযোদ্ধা নায়েব আলী জোয়ারদার, সেই হিসাবে কিন্তু উপজেলা আওয়ামী লীগের যে দীর্ঘদিন ধরে দুই ভাগে বিভক্ত, সেখানে দুই ভাগ বা দুই শিবির কিন্তু আরো শক্তিশালী রূপ ধারণ করেছে এবং নিজেদের মধ্যে যে অভ্যন্তরীণ কোন্দল, এখানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে কিন্তু তৃণমূল আওয়ামী লীগ, এটি কিন্তু বলাই যায়। এবং মাঠে ইতিমধ্যে একাধিক স্বতন্ত্র প্রার্থী মাঠে থাকবেন এমনটিও কিন্তু নিশ্চিত করেছেন স্বতন্ত্র প্রার্থীদের বিশ্বস্ত যে সূত্র রয়েছে তারা এর মধ্যে গত নির্বাচনে যিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন আলহাজ নজরুল ইসলাম দুলাল বিশ্বাস এখনো নির্বাচন করবেন কিনা তেমনটি যাতে ক্লিয়ার করেনি, এবং হাই সাহেব যিনি মারা গেছেন তার গ্রুপ থেকেও একজন প্রার্থী থাকবে এমনটি কিন্তু আসলে আশা তার নেতাকর্মীরা আসলে জানিয়েছেন। তবে সবার লক্ষ্য কিন্তু আগামী 21শে মে উপজেলা নির্বাচন। ধারণা করা হচ্ছে এই উপজেলায় যিনি চেয়ারম্যান পদে জয়লাভ করবেন সম্ভবত সেই গ্রুপ থেকেই আগামী 5 জুন এমপি পদেও কিন্তু আসলে জয়লাভ করবেন, কারণ এবারে নির্বাচনটি কিন্তু শতভাগ সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে। তো এই ছিল আমার কাছে উপজেলা নির্বাচনের সর্বশেষ।